দেখেন আমাদের সরিষা ফুল আমরা খেতে করছি, এটা আমাদের জমিন। সুন্দরভাবে দেখেন আপনারা এই সরিষা ফুল, এই যে সুন্দর সরিষা ফুল করছি। এটা আমাদের ক্ষেত, আপনারা চারিদিকে দেখেন, চারিদিকে অনেক সরিষা করেছি আমরা, চারিদিক দা মাঠ। এই যে মাঠে এটা আমরা বড় করবো, এই খুশির উঠাই হাইরা আপনারা দেখেন।
হুম, দেখাও, আরো দেখাও,
এই যে সরিষা ফুল, এই যে দেখেন পুরা মাঠ ভর্তি ফুল। এই যে গাছ গোছালি আছে, এই দেখেন এই মাঠে বিরাট সরিষা হচ্ছে।
কত সুন্দর পরিবেশ,
এই যে সুন্দর পরিবেশ, আরো কত দেখার মতো পরিবেশ।
দেখার মতো পরিবেশ।
আপনারা যদি দেখতে চান আমাদের এলাকায় আসবেন, ময়মনসিংহ, ময়মনসিংহ ত্রিশাল থানা, আমাদের এলাকায় আসবেন। আর আপনারা সরিষা ফুল দেখে যাবেন, বেড়ায় যাবেন, দেখে যাবেন। দেখ দেখছেন খোলা আকাশ নিচে কত সুন্দর। এই দেখেন পুরা মাঠ ভর্তি সরিষা ফুল দেওয়া।
আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, অবশেষে বলতে হয় অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো আপনারা লাইক কমেন্ট করতে অবশ্যই আপনারা ভুলবেন না। আমাদের কত কষ্ট করে আমরা একটা ভিডিও বানাইতেছি, আপনারা যদি দেখতে চান তো আমাদের ত্রিশাল এলাকায় ইহা দেখবেন। এরপরে যদি আপনাদের ভালো লাগে তো লাইক সার্ভিস সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন।
হুম,
ধন্যবাদ।
এবার খারো। হুম, হাত দাও। হুম,
এই দেখেন আমাদের অনেক সরিষা ক্ষেত করা হচ্ছে। এই যে সাইডটা পুরা এলাকা জুড়ে আমরা সরিষা করছি। এই সব ভর্তি সরিষা, এই যে গরু বাছুর সব দিক দিয়ে সব পরিষ্কার করতেছি। আপনারা দেখবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমরা লাইক শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনারা দেখবেন আর পরিবেশ দেখেন কি সুন্দর জায়গা, এরকম জায়গা কোনো এলাকায় নাই। আপনারা ময়মনসিংহ ত্রিশাল থানা চলে আসবেন দেখতে।
একটু বউ, একটু বই হাতটা মেলাও, দেখাও,
এই যে দেখেন সরিষা, এই যে আমরা সরিষা করতেছি, এই যে সরিষা ফুল আসছে, এই যে কত সুন্দর সরিষা ফুল। এই যে আমরা এই সরিষা কতদিন পরে আর কয়েকদিন পরে সরিষা তুলবো, দেখ দেখবো।
এদিকে তাকাও।
এই যে দেখেন সরিষা, এই যে সরিষার ফুল একটা বাংছি শুধুমাত্র আপনার ঘরে দেখাবার জন্যে।
হুম হুম।
দেখেন কত সুন্দর সরিষা করছি, আঙ্গুর সরিষা সুন্দরভাবে হচ্ছে। এটা আমাদের এই জমিন, সব কিছুই ভালো পরিবেশ। আপনারা যদি মনে চায় লাইক সার্ভিস করে দিন। জি।
এই সরিষার ফুল দিয়ে কি হয়?
এই সরিষা ফুলটার তেল তেল বাঙানি হয়। এইটা সরিষা ভর্তা খাওয়া যায়, এরপর তেল শরীরে ব্যবহার করা যায়। খাঁটি সরিষার তেল নিজে হাতে তৈরি করা হয়। এটা আমরা এখন সরিষা ফুল আসছে, এটা পরে এমনি গোটা আসবে, এটা আমরা তুলবো, তুললে এটা আমরা মেলে নিয়ে ভাঙ্গাবো, ভাঙ্গা এটা তেল বানাবো।
দাদা
হ্যাঁ,
হাই।
আপনার আমাদের সরিষা ক্ষেত্রে নামছেন না?
হ্যাঁ, সরিষা খেতে নামছি।
আমাদের সরিষা ক্ষেত্রে কেমন দেখা যাচ্ছে আপনার লেগে?
খুবই সুন্দর দেখা যাচ্ছে, খুবই সুন্দর সুস্বাদু দেখতে, এই অনেক সুন্দর, যা বলতে পারবো না, আপনারা নিজে এসে দেখে যাবেন।
আমাদের সরিষা ক্ষেত্র এই যে আপনি ধরেন এই যে সরিষা ক্ষেত্র আমরা করছি, আর এই সাথে সরিষা ক্ষেত্র আমি আমি করছি, এই দুইটা সরিষা ক্ষেত্র আমি করছি। এন আট কাটা জমিন আছে দুইটা সরিষা ক্ষেত্রের মাধ্যমে। দেখেন তো ফসলটা কেমন হচ্ছে।
খুবই সুন্দর হয়েছে, ফুলগুলিও খুব সুন্দর।
আমাদের এই সরিষা আমরা কিছুদিন পর এই সরিষাতে আমরা তেল ভাঙ্গাবো। আমরা এই তেলটা সুন্দরভাবে আমরা শরীরে দিব আর ভর্তা বানায় খাইব।
ওকে, ধন্যবাদ।
আপনাকে দেখে ভালো লাগছে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে, ক্ষেত্রে খুবই সুন্দর, সরিষা ক্ষেত তো দেখতে এমনি সুন্দর।
আমাদের রাস্তার কাছে এটা।